তো গাইস, আমরা র্যান্ডমলি মেয়ের সাথে আজকে একটা ভিডিও বানাতে চলেছি।
आइए देखते हैं।
মনে না করলে আপনাকে তিনটে প্রশ্ন করতাম, উত্তর দিলে একটা ছোট গিফট ছিল। ইউটিউবে আমরা ভিডিও বানাই, তো আপনি কি রাজি?
হুম, বলুন।
তো তিনটে প্রশ্ন থাকবে আপনার জন্য, তিনটের মধ্যে দুটো যদি দিয়ে দিতে পারেন তো আপনার জন্য একটা ছোট গিফট আছে। আপনি কি রাজি?
ঠিক আছে, বলো।
ও আপনার কোন জিনিস যেটা আপনি ছাড়া কেউ দেখতে পাবে না?
আমার চোখ।
না, ভুল। ভেবে বলুন।
আমি ছাড়া কেউ দেখতে পাবো না।
না, পারবে না। দ্বিতীয় কোশ্চেনে চলে যাই।
ঠিক আছে।
তো দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, একটা জাম গাছের নিচে তিনটে বন্ধু বসেছিল, একজন কানা, একজন খড়া, একজন বোবা। ঠিক আছে, গাছ থেকে একটা আম পড়লো, কে আগে গিয়ে কুড়িয়ে নিয়ে আসলো?
একজন কানা।
একজন বোবা, একজন খড়া।
গাছ থেকে একটা আম, এ, জাম গাছ থেকে আম পড়লো বলতো, তাহলে জাম গাছ থেকে তো আম পড়বে না।
সঠিক উত্তর, এটাই সঠিক উত্তর যে জাম গাছে কোনো আম হয় না। ঠিক আছে, একটা দিয়ে দিয়েছেন। এই লাস্ট কোশ্চেনটা যদি আপনি উত্তর দিতে পারেন তো আপনার জন্য একটা ছোট গিফট আছে। ঠিক আছে, তো লাস্ট কোশ্চেন হচ্ছে, আপনি একটা প্লেন উড়াচ্ছেন, ঠিক আছে, তার মধ্যে কুড়িটা প্যাসেঞ্জার আছে, একটা সাইডে ইঞ্জিনে আগুন লেগে গেছে, তো কুড়ি জন প্যাসেঞ্জারের মধ্যে তোমার ছটা প্যারাশুট ছিল, ঠিক আছে, প্যারাশুটগুলো নিয়ে ছজন নেমে গেল, তো পাইলটের বয়স কত হতে পারে?
একটা প্লেনে কুড়ি জন প্যাসেঞ্জার ছিল, তার মধ্যে ছজন হচ্ছে প্যারাশুট নিয়ে নেমে গেছে।
নেমে গেছে,
আহ,
প্রশ্নের মধ্যে উত্তর আছে,
আহ, কুড়ি জন প্যাসেঞ্জার, তার মধ্যে ছজন প্যারাশুট নিয়ে নেমে গেল।
প্যারাশুট নিয়ে নেমে গেছে।
পাইলটের বয়স কত যে সেটা
হ্যাঁ, পাইলটের বয়স কত? আপনি কি পারবেন?
চেষ্টা করছি অল্প।
হ্যাঁ বলুন, টাইম নিন, কোনো অসুবিধা নেই।
Twenty six twenty six.
হ্যাঁ, আরে আপনাকে কি বলেছিলাম প্রথমে যে আপনি প্লেন ওড়াচ্ছেন, তার মানে কি হবে, তো আপনার এজ হবে, ঠিক আছে।
ও সরি সরি, আমি
আপনি তো পারেননি, তো কিছু করার নেই, ঠিক আছে, ঠিক আছে, আসছি।
thank you thank.
Thank you.
खत्म।